একজন জানতে চেয়েছে তার পরিবার থেকে দ্বীন পালনে বাধা আসছে। এমন অনেক পরিবার এমন অনেক ব্যাপারে জোর করা হয় যেগুলো ইমানের জন্য ক্ষতিকর। ইসলামের প্রতি আগ্রহ এবং তাকে কটাক্ষ করা হয় এবং সর্বদা মানসিক চাপে রাখা হয়। ইসলাম পরিপন্থী কাজের বিরোধিতা করায় ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, অন্তর অন্তর কঠিন হয়ে যাচ্ছে। এক কথায় দুই কথায় অনেক সময় তর্ক লেগে যায়, সে কারণে সে কোনোরকম মূর্খ মুখ বুজে ধৈর্য ধরে আছে এবং পরিবেশ অনুকূল হওয়ার এবং সেটা কাজে লাগানোর অপেক্ষা আছে। এক্ষেত্রে করণীয় কি? বিভিন্ন পরিবারগুলোতে যারা একটু ইসলামের দিকে আসতে চায় তাদের সাথে বিভিন্ন ট্রেডিশনাল পরিবারগুলোর পক্ষ থেকে বা মডার্ন পরিবারগুলোর পক্ষ থেকে চাপ সৃষ্টি হয় যারা একটু ধর্মচর্চা করে। সেক্ষেত্রে আমরা প্রথমে মা বাবাকে বলবো ছেলে সন্তানের যে অধিকার রয়েছে ধর্ম পালনের সেটা দেওয়া এবং নিজেরা ধার্মিক হওয়ার চেষ্টা করা। এক্ষেত্রে ছেলেকে মনে রাখতে হবে, বিষয়গুলো যদি ইমানিয়তের বিষয় হয়ে থাকে কোনো আপোষ নাই, কথা শোনা যাবে না পরিবারের। বিষয়গুলো যদি জরুরিয়াতের দিন বা ফরাইজ হয়ে থাকে পরিবারের কোনো কথা শোনা যাবে না। আর বিষয়গুলো যদি ঐচ্ছিক হয়ে থাকে, ইসলামের বিধানের ঐচ্ছিক বিষয় হয়ে থাকে, সেক্ষেত্রে পরিবারের সাথে সমন্বয় করে আপনাকে চলতে হবে, এখানে বাড়াবাড়ি করা যাবে না।